আমি এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনার মধ্যে তুলে ধরতে চাইছি আন্তর্জাতিক সম্পর্কে নয়া বাস্তববাদ। তবে ক্লাসে যখন আলোচনা করেছিলাম বাস্তববাদ, অর্থাৎ সেই বাস্তববাদের পরবর্তী সোপান বা পরবর্তী ক্ষেত্র হচ্ছে নয়া বাস্তববাদ। এবং এই নয়া বাস্তববাদকে জানতে বা বুঝতে গেলে অবশ্যই একটু বাস্তববাদের কথা স্মরণে আনা উচিত। আমরা জানি যে বাস্তববাদ বলতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী পর্যায়, মানে পরবর্তী সময় বাস্তববাদী তত্ত্ব আন্তর্জাতিক ক্ষেত্রে আলোচনা একটা বিশেষ প্রাসঙ্গিক হয়ে ওঠে। অর্থাৎ তার আগে পর্যন্ত বা সেই সময় পর্যন্ত আদর্শবাদ বিশেষভাবে মাথাচাড়া দিয়ে উঠেছিল এবং সেই আদর্শবাদ কি করা উচিত কি করা অনুচিত এই সমস্ত কথার পরিবর্তে যা বাস্তবে সম্ভব, যা বাস্তব সম্পর্কে কথা বলে, যা রিয়ালিটিকে তুলে ধরে, সেই সম্পর্কেই গড়ে উঠেছিল কিন্তু বাস্তববাদ বা রিয়ালিজম। কিন্তু কোনো এক সময় দেখা গেছিল এই বাস্তববাদও কিন্তু কোথাও না কোথাও একটু সমালোচনার সম্মুখীন হচ্ছে। সেই কারণেই এই বাস্তববাদের পরবর্তী সোপান হিসাবেই নতুন এক তত্ত্ব গড়ে উঠল রাজনৈতিক ক্ষেত্রে, এবং সেটি উনিশশো ষাটের দশকের মধ্যভাগ থেকে মূলত শুরু হয়েছিল। মানে উনিশশো ষাটের দশকের মধ্যভাগ থেকে ঠান্ডা যুদ্ধ আস্তে আস্তে যখন সীমিত হতে শুরু করে, ক্ষমতা রাজনীতি এবং রাষ্ট্রের একচেটিয়া প্রাধান্য নিয়ে যখন প্রশ্ন উঠতে শুরু করে, ঠিক তখন থেকে কিন্তু উনিশশো সত্তরের দশকে উদ্ভব হয় নয়া বাস্তববাদ, মানে Neo Realism. আমরা বাস্তববাদ পড়তে গিয়ে দুজন তাত্ত্বিকের নাম বিশেষভাবে পড়ে পেয়েছিলাম, সেটা হচ্ছে এডওয়ার্ড হ্যালোট কার এবং আরেকজনের নাম পড়েছিলাম যাকে আন্তর্জাতিক মানে আন্তর্জাতিক রাষ্ট্র দর্শনের বা রাষ্ট্র আন্তর্জাতিক সম্পর্কের পোপেট বলে অভিহিত করা হয়ে থাকে বা আন্তর্জাতিক সম্পর্কের পোপ বলা হয়ে থাকে, হান্স জে মর্গেনথাউ। এই দুজনের নাম আমরা অবশ্যই বাস্তববাদে পেয়েছিলাম। কিন্তু বাস্তববাদের পরবর্তী আমি যে আজকের আলোচ্য বিষয় নয়া বাস্তববাদ, এই নয়া বাস্তববাদের অন্যতম যে তাত্ত্বিক যেটির সূচনা হয়েছিল উনিশশো সত্তরের দশকে উদ্ভব হয়েছিল বললাম, সে অন্যতম তাত্ত্বিক হচ্ছেন কেনেথ ওয়ালজার। অবশ্যই সকলের নাম শোনা আছে। এই কেনেথ ওয়ালজার তার লেখনীতে বৈজ্ঞানিক বিশ্লেষণের মধ্য দিয়ে বাস্তববাদকে নতুন ভাবে তুলে ধরে এবং ওয়ালজার পরবর্তীতে নয়া বাস্তববাদ সম্পর্কে তিনি দেখান যে তিনি বলেন যে আন্তর্জাতিক রাজনীতিতে সামগ্রিকভাবে সবকিছু গড়ে তুলতে হবে, সামগ্রিকভাবে সবকিছুকে তুলে ধরতে হবে।
অর্থাৎ নতুন ভাবে কোনো কিছু বিষয়কে কিন্তু গড়ে তুলতে হবে। এবং তিনি বলেন যে কোনো একটি রাষ্ট্র যে কাজ করে থাকে তার পরিণতি সম্পর্কে ধারণা করতে গেলে বাইরের কাঠামোর প্রভাব সম্পর্কেও ধারণা করা প্রয়োজন। মানে কোনো রকম রাষ্ট্র কাঠামো, অর্থাৎ সোজা কথা বলতে গেলে কোনো রকম রাষ্ট্র যে কাজ করে থাকে, রাষ্ট্রের যে পরিণতি এবং সে সেগুলোকে যদি বুঝতে হয় তাহলে বাইরের কাঠামো, বাইরের প্রভাব, বাইরের ধারণা সম্পর্কেও কিন্তু সম্যক ধারণা অর্জন করতে হবে। এবং তিনি আরো বলেছেন যে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে বিভিন্ন বিষয়ের মধ্যে পার্থক্য থাকা সত্ত্বেও পররাষ্ট্রনীতি মানে পররাষ্ট্রনীতি মানে বিদেশ নীতি রূপায়ণের ক্ষেত্রে বিভিন্ন সাদৃশ্য বা বিভিন্ন বৈসাদৃশ্যের ওপর নির্ভর করেই কিন্তু এগুলো গড়ে তুলতে হয়। তবে নয়া বাস্তববাদীরা বলেছেন যে আন্তর্জাতিক সম্পর্কে কিছু ক্ষেত্রে কিন্তু নৈরাজ্য প্রতিফলিত হয়েছে। নৈরাজ্য বলতে আহ, মানে আহ, ওই আহ, কি বলবো, নৈরাজ্য বলতে ওই অ্যানার্কি টাইপের, মানে অ্যানার্কির বাংলা প্রতিশব্দ হচ্ছে নৈরাজ্য, মানে যেটা হচ্ছে সুস্থ সাবলীল নয়, একটা নৈরাজ্যের পরিস্থিতি, সেইটাকে বোঝানো হচ্ছে। এবং সেই নৈরাজ্য, এই নৈরাজ্য কখনো যেন মনে হচ্ছে এই আন্তর্জাতিক সম্পর্কে রাষ্ট্র কর্তৃক গৃহীত এক পদক্ষেপ। তাই আন্তর্জাতিক সম্পর্কের এই নৈরাজ্যের পরিস্থিতি কখনোই যেন পরিবর্তিত আহ না হয়। এবং এই নৈরাজ্যের পরিবেশে প্রত্যেক রাষ্ট্রই প্রত্যেক রাষ্ট্রই তার নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে বেশ কিছু সমস্যা গড়ে উঠছে। মানে শুধু নৈরাজ্য দিয়ে কারুর হয়তো কোনো রাষ্ট্র হয়তো তার ব্যক্তি স্বার্থ চরিতার্থ করছে বা কোনো কিছু করছে, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, নৈরাজ্য দিয়ে কিন্তু সবকিছু হয় না। প্রত্যেক রাষ্ট্রই নিজেদের সুরক্ষার ব্যাপারে কিন্তু বদ্ধপরিকর। মানে তিনি নৈরাজ্য বলতে রাষ্ট্র এই মর্মেই করতে চাইছে যে রাষ্ট্র তার নিজস্ব স্বার্থ সুরক্ষার জন্য, মানে রাষ্ট্র তার নিজের সামগ্রিক স্বার্থ সুরক্ষার জন্য প্রয়োজনে নৈরাজ্য হতে হলে নৈরাজ্যকর হতে হবে, মানে প্রয়োজনে অ্যানার্কি হতে হলে অ্যানার্কিস্ট হতে হবে। কারণ সত্যি কথা বলতে রাষ্ট্রের জনগণ সবকিছু যে সহজেই মেনে নেবে তা নয়, তাই রাষ্ট্রের ভালোর জন্য যা কিছু করা প্রয়োজন সেটা করতে হবে, এটা কেনেথ ওয়ালজার বলছেন। যদি মনে হয় যে রাষ্ট্রের শক্তি বৃদ্ধি করা প্রয়োজন, তাহলে শক্তি বৃদ্ধি করতে হবে। যদি মনে হয় রাষ্ট্রের জোট বন্ধন করা প্রয়োজন, তাহলে রাষ্ট্র জোট বন্ধন করবে। যদি মনে হয় রাষ্ট্রের শক্তি বৃদ্ধি করা প্রয়োজন, তাহলে রাষ্ট্রের শক্তি বৃদ্ধি করবে। অর্থাৎ নয়া বাস্তববাদীরা বলেন যে বিশ্ব ব্যবস্থায় রাষ্ট্রের ভূমিকা অবশ্যই থাকবে, রাষ্ট্রের ভূমিকাকে কেউ অস্বীকার করতে পারবে না। কিন্তু এবং রাষ্ট্র ব্যতীত অন্যান্য অনেক রকম মানে সংস্থার অস্তিত্ব থাকলেও রাষ্ট্রের মানে রাষ্ট্রের চৌহদ্দির মধ্যে থেকে রাষ্ট্রের স্বাধীনতার প্রদান করে বা রাষ্ট্রের মধ্যে থেকেই কিন্তু সব কাজ করতে হবে। তবে মানে সংক্ষেপে আমি এই যে বা নয়া বাস্তববাদের চিত্র তুলে ধরছি, তবে এই আন্তর্জাতিক ক্ষেত্রে কিন্তু নয়া বাস্তববাদ কিন্তু বিভিন্ন সমালোচনায় সমালোচিত।
এবং সমালোচনায় সমালোচিত হওয়ার সময় দেখা গেছে যে বিভিন্ন রাষ্ট্র বিভিন্ন রাষ্ট্র তাদের পারস্পরিক নির্ভরশীলতার মতো পরিবেশ, মানে আমি বললাম যে কোনো একটি রাষ্ট্র যদি চায় তাহলে সেক্ষেত্রে জোটবন্ধনে আবদ্ধ হতে পারে। তা যদি জোটবন্ধনে আবদ্ধ হয় তাহলে একে অপরের উপর নির্ভরশীল হবে। একে অপরের উপর নির্ভরশীল হলে আমরা বলতেই পারি যে রাষ্ট্র কিন্তু পারস্পরিক নির্ভরশীলতার আবদ্ধে আবদ্ধ হতে পারে এবং একে অপরের সঙ্গে সহযোগিতার পরিবেশ গড়ে উঠতে পারে। তাহলে যদি একে অপরের সঙ্গে সহযোগিতার পরিবেশ গড়ে ওঠে, অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্কের যে নৈরাজ্যমূলক পরিস্থিতি দেখতে যদি দেখা যায়, নৈরাজ্য পরিস্থিতি দেখা দেখতে পাওয়া যায়, তা অনেকটাই কিন্তু হ্রাস করবে। এটা ওয়ালজার কিন্তু এ বিষয়ে নজর দেননি। মানে বিভিন্ন রাষ্ট্র একে অপরের সঙ্গে সম্পর্ক যদি রাখে তাহলে কোনো রাষ্ট্র কিন্তু ইচ্ছা করেই ইচ্ছা করলেই কিন্তু, মানে ধরে নাও ভারত বাংলাদেশ একে অপরের সঙ্গে কাজ করছে, ভারত সোভিয়েত ইউনিয়ন একসঙ্গে কাজ, মানে সোভিয়েত রাশিয়া একসঙ্গে কাজ করছে, ভারত ইউএস একসঙ্গে কাজ করছে। তাই কোনো একটি রাষ্ট্রে মানে একে অপরের সঙ্গে পারস্পরিক বন্ধনে আবদ্ধ। তাই কোনো একটি রাষ্ট্র চাইলেই কিন্তু যে তারা তাদের মতো ইচ্ছা মতো সবকিছু করে ফেলবে, ইচ্ছা মতো সবকিছু নীতি প্রণয়ন করবে, এটা কিন্তু কোনোভাবে করা যাবে না, এটা কোনোভাবেই করা যাবে না। তাহলে রাষ্ট্র নৈরাজ্যমূলক আহ সিচুয়েশন কিভাবে ক্রিয়েট করবে? তাহলে এই বিষয়ে কিন্তু ওয়ালজার কোন রকম মত পোষণ করে যাননি, এটা কিন্তু একটা সমালোচনার দিক। এছাড়াও কি বলছে না, এখানে বিষয় হচ্ছে নয়া বাস্তববাদ কিন্তু পরিবর্তন চায় না, পরিবর্তনের প্রতি বিমুখতা। মানে নয়া বাস্তববাদের গুরুত্বপূর্ণ সমস্যা, নয়া বাস্তববাদীরা কিন্তু আন্তর্জাতিক ব্যবস্থা যে চিত্রকে তুলে ধরেছেন সেটাকেই পারম্পরিক বা মানে পরস্পর যেটা স্থায়ী ক্ষেত্র হিসাবে গড়ে তুলতে চেয়েছে। কিন্তু আন্তর্জাতিক সম্পর্কের কথা মাথায় রাখলে সবসময় এই কথা মাথায় রাখতেই হবে যে আন্তর্জাতিক ক্ষেত্র কিন্তু সদা পরিবর্তনশীল। আজকে ভারতের সঙ্গে আমেরিকার ভালো সম্পর্ক, কাল নাও থাকতে পারে। আজকে ভারতের সঙ্গে বাংলাদেশের ভালো সম্পর্ক, কাল নাও থাকতে পারে। আজকে ভারতের সঙ্গে পাকিস্তানের মোটামুটি সম্পর্ক, সেটা আগামীকাল আরো ভালো হতে পারে বা আরো খারাপ হতে পারে। তাই কোনো কিছুই কিন্তু সঠিক জায়গায় স্থিতিশীল নয়। তাই আন্তর্জাতিক ক্ষেত্র যেহেতু স্থিতিশীল নয়, তাই কোনোভাবেই কিন্তু আন্তর্জাতিক সম্পর্কও যে স্থিতিশীল হবে এ কথা বলা চলে না। কিন্তু নৈরাজ্য বা মানে এই কেনেথ ওয়ালজার তিনি তার তত্ত্ব ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলছেন নয়া বাস্তববাদীরা কিন্তু পরিবর্তনের বিমুখতা, মানে পরিবর্তন চায় না। তৃতীয়ত আর কি সমালোচনা এখানে করা যেতে পারে না, রাষ্ট্র কখনোই নিজের স্বার্থের উপরে উঠে কাজ করতে পারে না, কিন্তু এই ধারণা কখনো গ্রহণযোগ্য নয়। অর্থাৎ ইতিহাসে পাতা খুঁজলে দেখা যাবে কেবলমাত্র বিরোধিতায় নয়, বিভিন্ন রাষ্ট্র একে অপরের সঙ্গে সহযোগিতায় কিন্তু সহযোগিতা করে গেছে। তাই বহু নয়া বাস্তববাদীরা এই এটাকে রক্ষণশীল তত্ত্ব বলে মনে করেছেন। মানে সবসময় যে রাষ্ট্র নিজের কখনোই নিজের স্বার্থের উপরে উঠে কাজ করবে, এটা কেউ এটা মানে এটা নয়, মানে কেনেথ ওয়ালজার বা নয়া বাস্তববাদীরা ভাবতে পারে না। অর্থাৎ মানে ব্যাপার হচ্ছে, ধরে নাও ক্লাসে দুই বন্ধু, দুই খুব পরম প্রিয় বন্ধু, কখনোই সবসময় যে তারা নিজেদের স্বার্থে কাজ করবে তা কিন্তু না, নিজেদের স্বার্থের উপরে উঠেও ওই দুই বন্ধু অন্য দুজনকে সাহায্য করতেই পারে। তা সেই ক্ষেত্রে এখানে এটাই বলতে চাইছেন, মানে কেনেথ ওয়ালজারের বিরুদ্ধে সমালোচকরা এটাই বলতে চাইছেন যে যদি কিনা এরকম হয় যে প্রত্যেক রাষ্ট্রই যেহেতু আজকে পারস্পরিক সম্পর্কে যেহেতু আবদ্ধ, পারস্পরিক সম্পর্কের আতাতে যেহেতু রয়েছে, তাই কখনো কখনো এটা বলাই যেতে পারে যে সবসময় যে তারা নিজের স্বার্থের কথাই চিন্তা করবে, নিজের স্বার্থের উপরে উঠে কাজ করতে পারবে না, এ কথা কখনোই বলা চলে না। তাই আমার সংক্ষিপ্ত আলোচনায় এই তোমাদের সামনে নয়া বাস্তববাদের সম্পর্কটি তুলে ধরলাম আন্তর্জাতিক ক্ষেত্রে। যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলতে পারো। সকলকে ধন্যবাদ।